রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। দিনটা হচ্ছে সোমবার। তো এখন ঘড়িতে বাজছে প্রায় 11:30 মতো। এখন থেকেই এই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে দীপাবলি, কালী পূজা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালোভাবে আজকে দিনটা কাটাও, পুজো করো, মন্দির যাও, ঘুরতে যাও। তো শুভ দীপাবলি সবাইকে, হ্যাপি দিওয়ালি। তো আজ সারাদিন আমি কি করছি কি না সবই কিন্তু এই ব্লগে থাকবে, ছোটো ছোটো পার্ট করে শেয়ার করব, তোমরা দেখতে থেকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ ফুলটা, এই ফুলটা পুজো করতে যাওয়ার সময় পড়ে গিয়েছিল, তাই নিয়ে নিয়েছি। তাই আমি একটু, আমার খুব ভালো লাগে এইভাবে। এই যে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। তো চলো, এখন পুজো হয়ে গিয়েছে, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে হ্যাঁ কেমন লাগছে। আমার গোপাল সোনা বসে আছে কি সুন্দর হাসি হাসি মুখ করে। আজকে নতুন আসন পেতে দিলাম। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন করে নেব একটু টিফিন। আর টিফিনে দেখা যাক, ভাবছি একটু মুড়ি খাবো। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমি যখন বাইরে গিয়েছিলাম ফুল তুলতে, এই যে মিষ্টিটা দেখতে পাচ্ছ, এই মিষ্টিটা আমাদের সোসাইটি থেকে গিফট করেছে, একটা ভাই দিতে এসেছিল। তো সন্দেশগুলো হয় বা ঝুরি ভাজাগুলো হয়, খেতে আমার খুব ভালো লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে তো কোথাও মন্দির, মানে মন্দির হয়তো আছে, তবে এখানে কোনো মূর্তি হয় না হয়তো, জানি না। তবে বরমশাই তো ডিউটি চলে গিয়েছে, আসবে সেই রাত্রেবেলায়। দেখা যাক কতদূর কী করতে পারি, আমি একা গুছাতে পারি কি না। তো ভেবেছি আজকে একটু ঘরটা সাজাবো, তো দেখাই যাক কতদূর কি পারি, কারণ বরমশাই তো সেই রাত্রিবেলায় আসবে, আমাকে একাই হাতে সব কিছু সামলাতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়ির সময় এখন প্রায় 6টা। তো এই পাশে এখনো পর্যন্ত সন্ধ্যা হয়নি, তবে হয়ে আসছে। আর গ্রামের বাড়ি থেকে কখন সন্ধ্যা হয়ে গিয়েছে। এই দেখো বাইরেরটা এখনো পর্যন্ত কিন্তু সন্ধ্যা হয়নি, তো একটু পরেই সন্ধে দেব। আর চারপাশটা এতটাই ভালো লাগছে দেখতে, যেহেতু কালী পুজো, বাজি ফুটছে, ঘরে ঘরে সবাই লাইট লাগাচ্ছে, বেশ ভালো লাগছে। আর আমাদের সোসাইটি এত সুন্দর সাজিয়েছে সোসাইটিটা, মানে কি বলবো, দারুণ লাগছে। তোমাদেরকে রাত্রেবেলায় দেখাবো। এখন যেহেতু এখনো পর্যন্ত লাইটগুলো চালায়নি, তো যখন চালাবে শেয়ার করব। আমিও বাড়িতে কিছু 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 লাইট লাগিয়েছি। তো এই যে বন্ধুরা, বলতে বলতে এই দেখো বাইরেরটা লাইট দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর চারপাশটা দিয়েছে, এই পাশটাতে সেরকম কোনো ঘর নেই তো তাই বোঝা যাচ্ছে না, তবে ওই পাশে ব্যালকনিতে আমি দেখাবো। আর এই গাছগুলো দেখতে দেখতে এতটাই বড় হয়ে গেল যে কি বলবো, গাছগুলো কত ছোট ছিল যখন আমরা এখানে এলাম তখন গাছগুলো খুব ছোট ছিল। তো এখন দেখো গাছগুলো এত বড় হয়ে গেছে যে ওই পাশে একটা বিল্ডিং আছে, ওইখানে আমার বর্মশাই স্যার থাকে, তো দেখতে পাওয়া যায় না। আগে বিল্ডিংটা দেখতে পাওয়া যেত, এখন গাছগুলো এতটাই বড় হয়েছে তাই দেখতে পাওয়া যাচ্ছে না। আর ওই দূরে তোমরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু লাইট লাগিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে। তো চলো আমিও বাড়িতে যে লাইটগুলো লাগিয়েছি, তো চলো সুইচটা দিয়ে চলে আসি, একটু একটু সন্ধে হয়ে আসছে। তো চলো তো বন্ধুরা, তো চলো সন্ধে রেডি করি, তা করতেই সন্ধে হয়ে যাবে। আর এখনও পর্যন্ত বড়মশাইকে ফোন করিনি, ফোন করে বলবো ফুল আনতে, দেখা যাক ও যেতে পারবে কি না, কত দূর কী করতে পারা যাক। এই দেখতে পাচ্ছ কত জোরে জোরে বাজি ফুটছে। কিছুক্ষণের মধ্যে আমাদেরও সোসাইটিতে শুরু হয়ে যাবে বাজি ফাটানো। এত জোরে জোরে বাজি ফাটায় যে ঘরে বসে থাকা যায় না, এতটা জোরে জোরে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সন্ধে দিয়ে দিই। চলো।
বন্ধুরা ফাইনালি কিন্তু আমি রেডি, দেখতেই পাচ্ছ শাড়ি পরে নিয়েছি। আর কেমন লাগছে শাড়ি পরে, আর সাজটা কেমন লাগছে। আর হালকা মেকআপ করেছি, খুব বেশি মেকআপ করিনি, কারণ খুব বেশি মেকআপ আমাকে একদমই ভালো লাগে না, আর আমি সেভাবে মেকআপ করতেও পারি না। তো কেমন হয়েছে? আর তার সঙ্গে এই যে জুয়েলারিটা পরেছি দেখতেই পাচ্ছ, আমার আর আমার ননদের সেম, যেহেতু ননদের দোকান আছে আর তো ও এনেছিল, তো সেম। তো কেমন লাগছে শাড়িটার সঙ্গে ম্যাচিং করে পরেছি। প্রথমে ভেবেছিলাম খোপা করব, তো চুলটা যেহেতু আমি স্ট্রেট করেছি তো বারবার খোপাটা খুলে যাচ্ছে, তো সেই জন্য খুলে রেখে দিলাম। এখনও কিন্তু আমার বরমশাই আসেনি, জানি না ও এসে আমাকে দেখে কি বলবে, অবাক হয়ে যাবে যে শাড়ি পরেছি। ওকে সারপ্রাইজ দেবো, তো ওরা আসার জন্য ওয়েট করছি। তো কিছু মোমবাতি কিছু প্রদীপ দেওয়া হয়ে গিয়েছে, বরমশাই ফোন করেছিল দেওয়ার জন্য বলেছে, দিয়ে দিয়েছি। কত বাজি ফাটছে, কেমন লাগছে কমেন্টে জানিও। আর বরমশাই এলে ওকে একটু রেডি হতে বলবো, আর একটু ছবি তুলবো। সবসময় তো আর ছবি তোলা হয় না যেহেতু। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যে বন্ধুরা রেডি হয়ে দেখো এখন ব্যালকনি চলে এসেছি। আর ব্যালকনির ওই পাশ থেকে দেখো অনেকেই বাড়িতে লাইট লাগিয়েছে, দেখিয়ে দিলাম। আর আমিও বাড়িতে দেখো এখানে মোমবাতি দিয়েছি, সেটাও দেখিয়ে দিলাম।
বন্ধুরা শাড়ি ছেড়ে দিয়েছি, আর বেশিক্ষণ শাড়ি মানে পরে থাকতে পারলাম না। তো রান্না বান্না তো চলছে, আর এত বোমের আওয়াজ যে বাড়িতে থাকতে পারছি না, মানে কি বলবো, এত আওয়াজ বোমের, বুঝতেই পারছো কত জোরে জোরে মানে ফাটাচ্ছে বোম। আমাকে তো বর বলছে যে চলো বাইরে যাবো, আমি যাবো না, তুমি চলে যাও। ও মনে হয় বাইরে গিয়েছে দেখবে, এত বাজি ফাটছে। আর এই যে বরমশাইয়ের আবদারে পায়েস হলো, আর গোবিন্দভোগ চালের পায়েস বাড়ি থেকে গোবিন্দভোগ এনেছিলাম চাল, তখন পায়েস বানানো হয়ে গিয়েছে। আর এদিকে বলেছে বাঁধাকপির পকোড়া, তো বাঁধাকপির পকোড়া হচ্ছে। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আর এখন ও মনে হয় পুরো ছাদে চলে গিয়েছে, বললো যে আমি ছাদে যাব, তো দেখা যাক। তো চলো, আর যদি কোনো ক্লিপ যদি তোমাদের কাছে শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করব, নাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব সাবধানে থেকো, কারণ দীপাবলির দিন অনেকে অনেক প্রবলেম হয়, বাজি ফাটায়, অনেক বিপদ আপদ হতে পারে। তো সেই জন্য সবাই সাবধানে থেকো, সাবধানে বাজি ফাটাও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।